সৌন্দর্যের অববাহিকায় বর্ষার এক সেই সৌন্দর্য, পানির সেই মিতালি, যেন পানি আর প্রকৃতি যেন মিলে আছে, এক অপরূপ সৌন্দর্য, যেন ভুল করে সৃষ্টি করে ফেলেছে সৃষ্টিকর্তা। আর সৃষ্টিকর্তার সব সৃষ্টি সঠিক, অপার সৌন্দর্য, আধুনিকতার ছোঁয়া, পানি দুই পারে থই থই অথই, যেন অনেক সুন্দর। বিশেষ করে এই দৃশ্যটা অনেক সুন্দর। পরিচিতি সেই জীবন, বর্ষার সানন্দে ভরে উঠেছে সব।